হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুরমুখি এবং পাঙ্গাস মাছের একটা রেসিপি। খুবই মজার হয়েছিল রেসিপিটা। যেহেতু আমার কাছে কচুরমুখি এবং পাঙ্গাস মাছ পছন্দ, তাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল তরকারিটা। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি কচুরমুখি কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি মাছগুলো লেবু এবং লবণ আর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের মধ্যে যদি কোনো গন্ধ থেকে থাকে সেটা চলে যাবে ওই জন্য। তারপর আমি এখন মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এইভাবে আমি একটা একটা করে মাছ হাত দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব আর 10 মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে আমি যে কচুরমুখিটা কেটে নিয়েছি, অনেক সময় দেখা যায় কচুরমুখির যে একটা পিছলা ভাব থেকে যায় আর কি, ওটা যেতে চায় না। যদি না যায় তখন আপনারা একটু লবণ বা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তখন দেখবেন যে কচুরমুখিটা একদম সুন্দরভাবে ধোয়া হয়ে যাচ্ছে। তো মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি রান্নায় চলে যাচ্ছি। রান্নায় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে তেল দিয়ে দিচ্ছি। আর একবারেই তেলটা দিচ্ছি, মাছ ভাজি করব এবং রান্নাও করব, তাই একটু বেশি তেল দিয়ে দিলাম। আর তেলটাকে আমি বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর যেহেতু মাছটা ভাজি করব তাই অবশ্যই তেলটাকে ভালো করে মানে বেশি করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর একটা টিপস দিয়ে দেই, অনেক সময় মাছ লেগে যায়, সেক্ষেত্রে আপনারা একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিবেন, তাহলে আর মাছ লেগে যাবে না। তো আমি কিন্তু মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আজকের মাছ যেহেতু একটু ফ্রোজেন ছিল তাই আসলে আমি একটু কড়া ভাজি করছি। এই যে মাছটা একটু কড়া ভাজি করে নিলাম, এখন মাছটা তুলে নিচ্ছি। তারপর সেই কড়াইতে রান্নাটা শুরু করছি। মশলা দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। যেহেতু আমি তরকারিটার কালারটা সুন্দর করতে চাচ্ছি তাই আসলে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। আর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিচ্ছি স্বাদমতো লবণ। তারপর হচ্ছে একটু মিশিয়ে নিয়ে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন সেই কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। কচুরমুখি দিয়ে আমি বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এটাকে আমি কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কচুরমুখিটা আলাদা করে সিদ্ধ করে নিয়েও কিন্তু রান্না করতে পারেন, তাহলেও কিন্তু সময়টা কম লাগবে, একবারেই ঝোলের পানি দিলে হয়ে যাবে। তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই কচুরমুখী কষানোর জন্য এবং সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি আজকে নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এইখানে গরম পানি ব্যবহার করতে পারেন। তো আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, পানি কিন্তু শুকিয়ে গিয়েছে যখন, তখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এতটুকু পানি দিয়েছি। আপনারা যারা একটু ঝোলটা বেশি খেতে চান কচুরমুখিতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ হচ্ছে কচুরমুখি কিন্তু পানিটা শুষে নেয়, এই জন্যই কিন্তু একটু ঝোলের পানি বেশি দিতে হয়। তো পানি দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ খানিকটা কমে গিয়েছে। ওই পর্যায়ে এসে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করলাম আর হচ্ছে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর আজকে একটু আগে থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি এই জন্য, যেহেতু মাছটা ফ্রোজেন ছিল আমি কিন্তু মাছটাকে একটু কড়া ভাজি করে নিয়েছি, তাই মাছটাকে কিন্তু একটু বেশি করেই সিদ্ধ করতে হবে, যেহেতু এটা একটু শুষ্ক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ঝোলটা কিছুটা কমে গিয়েছে, মানে বেশ কিছুটা কমে গিয়েছে। তো আমি আসলে এতটুকু ঝোল রাখবো, না হলে কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও শুকিয়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আরও কয়েকবার নাড়াচাড়া করেছি, সেটা দেখাইনি। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। তো এখন একটা কথা বলি, আপনারা যারা হচ্ছে ফোড়ন দিয়ে তরকারি রান্না করবেন তারা এই পর্যায়ে ফোড়ন বাটা দিবেন। ওই সময় আমি যখন তরকারি রান্না করি আমার হাতে সময় ছিল না, তাই আমি ফোড়ন দিতে পারিনি। আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আর এখনই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
এখন আমি আবারও মিশিয়ে নিব। তারপর চুলাটা অফ করে দিয়ে হচ্ছে কিছুক্ষণ রেখে দিব ঢেকে, পরে আমি সার্ভ করে নিব। বিশেষ করে যারা ফোড়ন বাটা দিয়ে তরকারি পছন্দ করেন তাদের আসলে নর্মাল তরকারি পছন্দ হয় না, যেমন আমার ভালো লাগে না। আজ আমার দুইটা জিনিসই পছন্দ, পাঙ্গাস মাছ, কচুরমুখি, তাই আসলে ফোড়ন বাটাটা ইচ্ছে করে দেওয়া হয় নাই। তো আমার তরকারিটা এই যে ঠান্ডা হয়ে গিয়েছে যখন, তখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, ঝোলটাও কমে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শিরিনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।